টপের উপরে ময়ূর 4 গ্রাম 4.5 গ্রামের মধ্যে রয়েছে অলরেডি।
হুম।
এইসব নেকলেস রয়েছে 5 থেকে 6 গ্রামের মধ্যে এটা রয়েছে।
আচ্ছা।
কানবালা মোটামুটি 3.5 গ্রাম থেকে চালু রয়েছে। জেন্টস আংটি রয়েছে, খুব সুন্দর ডিজাইন, কাস্টিং আংটি রয়েছে, মাত্র 3.5% মেকিং চার্জ, যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোথাও কিন্তু নেই।
হুম। 3.5%।
এগুলো 1.5 থেকে 2 গ্রামের মধ্যে রয়েছে। পেন্ডেন্ট আছে, গণেশ মূর্তি আছে, রাধাকৃষ্ণ আছে, 1.5 থেকে 2 গ্রামের মধ্যে দুল আছে, খুব ইউনিক ডিজাইন, হালকা হালকা, খুব হালকা ওয়েটে রয়েছে।
বাহ।
1 গ্রাম 190 মিলি যেমন রয়েছে। আমাদের শাঁখার উপর আমরা 2 বছরের গ্যারান্টি দিচ্ছি। কোনো রকম দাগ পোকা কোনো প্রোটিন আসলে শাঁখা চেঞ্জ করে সাথে সাথে কিন্তু নতুন শাঁখা দেওয়া হবে।
আচ্ছা। আচ্ছা।
যে কোনো শাঁখার ডিজাইন দিলে আমরা শাঁখা কাটিয়ে সেটা আমরা সোনা বসিয়ে দিতে পারবো। প্রত্যেক মালে কিন্তু হচ্ছে কি HIT থাকবে। কোনো সোনায় যদি 1% 916 নিচে যদি 1%ও কম দেখাতে আমরা 50,000 টাকা তাকে ফাইন দেবো। কলা হচ্ছে কি 2.5-3 গ্রাম থেকে মোটামুটি চালু রয়েছে। সুন্দর সুন্দর ব্রোঞ্জ পেটির মধ্যে ডিজাইন রয়েছে। রাজকোটে 6-7 হাজার টাকা থেকে চালু রয়েছে। রাজকোটের শাঁখা দেখাচ্ছি 5-5.5 হাজার টাকা থেকে মোটামুটি এগুলো চালু রয়েছে। আমরা সোনার সামনে গালাই গালির যে পিওরিটা আসবে এটাই পিওর রেটের কিন্তু নেওয়া হবে।
আচ্ছা। বাহ।
খুব হালকা ওয়েটের কিন্তু এগুলো বিয়ের জন্য আমরা বানিয়েছি ঘোড়ার ডিজাইন। এগুলো খুব হালকা ওয়েটে কিন্তু 7.5 থেকে 8 গ্রামের মধ্যে, 5 গ্রামের মধ্যে, 3 গ্রাম থেকে আমাদের কিন্তু গোল্ড চোকার রয়েছে, 3.5 গ্রামের মধ্যে রয়েছে। এত বড় মান্তাসা 2 গ্রাম, এটা 1 গ্রাম 800, 18-19 হাজার টাকার মধ্যে আসবে।
রাইট।
এগুলো লঙ্কের মধ্যে রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন, 3 গ্রাম থেকে রয়েছে।
হুম।
কিছু লোহরের মধ্যে দেখিয়ে দিই, 2 গ্রাম 540 মিলি, 23 থেকে 24 হাজার টাকার মধ্যে কিন্তু এগুলো আসছে।
হুম। হুম।
এগুলো টাই চেনের মধ্যে রয়েছে, 500 মিলি থেকে স্টার্ট রয়েছে, মোটামুটি 1 গ্রাম 1.5 গ্রামের মধ্যে এগুলো সব রয়েছে।
হুম। আচ্ছা।
মতির চোকার রয়েছে, তো মোটামুটি আমাদের 1 গ্রাম 200-300 থেকে এখনো স্টার্ট রয়েছে।
দেখো।
খুব সুন্দর সুন্দর পাশা রয়েছে। কাস্টিং এগুলো রয়েছে রাব ব্যবহার করার জন্য, হ্যাঁ হ্যাঁ এগুলো ব্যবহার করতে পারে।
হুম। রাব ব্যবহারের জন্য।
এগুলো 1 গ্রাম 200-300 মিলি থেকে আমাদের কাছে মোটামুটি স্টার্ট রয়েছে,
এক্স্যাক্টলি। রাইট, দাদা কালেকশন তো প্রচুর দেখলাম এখানে এবং মেকিং চার্জ একদম কম। তো আমাদের দর্শক কিভাবে আসবে এখানে?
একদম কম। শিয়ালদা থেকে বারুইপুর স্টেশন, বারুইপুর 1 নম্বর স্টেশন নেবে, হচ্ছে ভারত সাইকেল দোকান আছে বা 86 গলি, এসে আমাদের Baruipur Umacharan Roy road, Nirala apartment 2 আমাদের ঠিকানা।
হুম।
আর আমাদের ফোন নাম্বার 7619660798, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের স্টাফ গিয়ে নিয়ে আসবে। আমাদের নিজস্ব একটা চ্যানেল রয়েছে বাংলা জুয়েলার্স বারুইপুর, লিখলে পুরো সব স্টক পুরো সব কিছু দেখতে পাবে তাতেও।
হুম। একদম ডিসপ্লের উপর নাম্বার দিয়ে দেবো, জাস্ট নাম্বার ফোন করলে কিন্তু টোটাল গাইড করে নেওয়া হবে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।